নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো তরমুজের ললি আইসক্রিম। তরমুজের এই ললি আইসক্রিম বানানো যেমন সহজ, খেতে তেমনই অপূর্ব। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আর এই প্রচণ্ড গরম থেকে একটু তৃপ্তি পেতে ফলের জুসের আইসক্রিম বেশ দারুণ লাগে। তাই চলুন আজকের একদম নির্ভেজাল পদ্ধতিতে ললি আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে তরমুজের আইসক্রিম বানানোর জন্য দেখুন এখানে আমি তরমুজ একটা নিয়েছি আর এইভাবে কিন্তু কেটে নিয়েছি। দেখুন এই রকম লাল, খুব বেশি লাল নয়, তবে চেষ্টা করবেন যখন আইসক্রিম বানাবেন একটু বেশি লাল তরমুজ নিতে, তাহলে কিন্তু আইসক্রিমের কালারটা খুব সুন্দর হবে। আর নতুবা আপনারা চাইলে ফুড কালার ব্যবহারও করতে পারেন। প্রথমে আমি তরমুজটাকে খুব ভালোভাবে কেটে নেব। দেখুন তরমুজটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি এইভাবে। এবার দেখুন এরকম একটা পাত্র আর ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। এবার একটা তরমুজ নিলাম, তরমুজটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে তরমুজটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করতে পারেন। তরমুজের যে লাল পোর্শন এটাকে কেটে নিয়ে কিন্তু আমরা মিক্সির জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করতে পারেন। তো আমি এটাকে ব্লেন্ড করব না। এইভাবে ব্লেন্ড করলে কি হবে, দানাগুলো কিন্তু বাঁচার পর তবেই ব্লেন্ড করবেন, নতুবা দানাগুলো ব্লেন্ড হয়ে যাবে। তাই ব্লেন্ড না করে এটাকে আমি ছাঁকনির মাধ্যমে এইভাবে একটু গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে খুব ভালোভাবে কিন্তু গ্রেট করা যায়। নতুবা আমি আপনাদের আর একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। দেখুন তরমুজের এই যে লাল পোর্শনটাকে এইভাবে কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আর একটা তরমুজের লাল পোর্শন আমি এইভাবে কেটে নেব। এইভাবে কেটে কি করবেন, এটাকে গ্রেট করবেন, দেখবেন খুব সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট হয়ে যাবে। এই দেখুন, দেখলেন তো কত সহজে গ্রেট হয়ে যাচ্ছে আর কতটা জুস বার হচ্ছে দেখুন। এই দেখুন, এইভাবে কিন্তু করলে খুব তাড়াতাড়ি জুসটা বার করতে পারবেন। তো এইভাবে আমি যতটা আমার আইসক্রিম বানানোর জন্য জুসের প্রয়োজন ততটা জুস আমি বার করে নেব। দেখুন তরমুজের জুসটাকে আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি আর তরমুজটার জুস কেমন হয়েছে দেখুন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, নাও পারেন। আমি কিন্তু ফুড কালার ব্যবহার করব না। তরমুজটা যা লাল ছিল তাতে কিন্তু বেশ অনেকটাই লাল হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি আর ফুড কালার এখানে অ্যাড করব না। এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো বিট লবণ। দুরকম লবণ দিলে কি হবে, এই আইসক্রিমের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দেবো এই চামচে দুই থেকে তিন চামচ চিনি। মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করলাম, তিন চামচ দিলেই কিন্তু হবে। এবার দিয়ে দেবো এই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, খুব বেশি নয়, এক চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব।
এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এই জুসটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। আবারও বলছি, আপনারা যদি একটু লাল লাল দেখতে চান তাহলে কিন্তু এখানে ফুড কালার অ্যাড করবেন, আমি ফুড কালার এখানে অ্যাড করব না। তো যাই হোক, কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি একটু জাল দিয়ে নেব। খুব বেশি নয়, দুই থেকে তিন মিনিট একটু জাল দিয়ে নিলেই হবে। দেখুন এটাকে আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নিয়েছি। খুব বেশি ঘন করে জাল দেবে না, যেহেতু এটা আমি ice cream জমাবো, তাই কিন্তু দেখুন এইভাবে আমি জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই জুসটাকে প্রথমে আমি ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার দেখুন একটা আইসক্রিমের মোল্ড আমি নিয়ে নিয়েছি, আর জুসটাকে আমি ঠান্ডা করে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার জুসটাকে এর মধ্যে দিয়ে দেব। যতগুলো মোল্ডের মধ্যে ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে কিন্তু আইসক্রিমটা বানিয়ে নেব। দেখুন যতটা জুস আমি বানিয়েছিলাম তাতে করে আমার ছটা ice cream হয়েছে। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি করে আটটা দশটা যার যেমন দরকার বা যে যতটা বানাতে চাইবেন সেইভাবে নিতে পারেন। এবার দেখুন এরকম একটা প্লাস্টিক আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন আর এরকম প্লাস্টিকও ব্যবহার করতে পারেন। এবার দেখুন একটা রকম গার্ডার নিয়ে নিয়েছি, এটাকে এইভাবে দিয়ে দেব। আমি ন্যাচারাল এখানে ফয়েল পেপার ব্যবহার করি, তো যাদের হাতের কাছে ফয়েল পেপার নেই তারা কিন্তু এইভাবে প্লাস্টিক দিয়ে এটাকে এইভাবে মুখটা বেঁধে দেবেন, দেখবেন খুব সহজে কিন্তু আইসক্রিমটা জমে যাবে। আর একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এই মুখগুলোকে আমি একটু কেটে দেব। এইভাবে কেটে দিলে কি হবে, খুব সহজে কিন্তু আইসক্রিম মোল্ডের কাঠিগুলো দেওয়া যাবে। এবার দেখুন আইসক্রিম মোল্ডের কাঠিগুলোকে আমি নিয়ে নিয়েছি, তবে এই কাঠিগুলো এখন আমি ব্যবহার করব না, এগুলোকে আমি একটু পরে ব্যবহার করব। এটাকে প্রথমে আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আধা ঘন্টা পর এটাকে বার করে আমি এই কাঠিগুলো এর মধ্যে ব্যবহার করব। আর এটা ওভারনাইটের জন্য আমি রেখে দেবো ছয় থেকে আট ঘন্টা। যদি ডিপ ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে জমে যাবে। তো যাই হোক, ওভারনাইটের পর আমি আপনাদের সাথে শেয়ার করবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখুন আইসক্রিমটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পর আমি বার করছি, দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে। প্লাস্টিকটাকে প্রথমে আমি উঠিয়ে নেব। এই দেখুন এটা কত সুন্দর হয়েছে। দেখুন এই আইসক্রিমটাকে আমি এবার কিন্তু নর্মাল জলের মধ্যে এই পোর্শনে ডুবিয়ে রাখবো। তারপর দেখা যাচ্ছে আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। খুব জোর করে এটাকে টেনে তুলতে যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা ভেঙে যেতে পারে। তাই একটু জলের মধ্যে এইভাবে এই পোর্শনে ডুবিয়ে রাখবেন, দেখবেন খুব সহজে কিন্তু আইসক্রিমটা বার হয়ে যাবে। তো আইসক্রিমটাকে আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা কিন্তু খুব সহজে উঠে আসবে। এই দেখুন একটাও কিন্তু ভাঙবে না, দেখে বুঝতেই পারছেন না কত সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে।
আর এইভাবে অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও আইসক্রিমটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই তরমুজ দিয়ে আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।